আর এভাবে ক্রমাগত যদি আপনি আপনার খরচকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন, তাহলে একসময় আপনি ঋণগ্রস্ত হয়ে যাবেন, আপনার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যাবে, আপনি কখনোই আর টাকা পয়সা মালিক হতে পারবেন না। আপনাকে একটি কিস্তির জীবন, একটি ঋণের জীবন আপনাকে যাপন করতে হবে। প্রিয় দর্শক, আমরা প্রায় সকলেই টাকা পয়সার মালিক হতে চাই। আমরা প্রায় সকলেই চাই যে আমরা জীবনে ধনী হবে। এই স্বপ্নটি আমাদের প্রায় প্রত্যেকেরই রয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো, আমরা কি আসলেই টাকা পয়সার মালিক হতে পারি, কিংবা আমরা আসলেই কি শেষ পর্যন্ত ধনী হতে পারি? কেন পারি না? প্রিয় দর্শক, এর প্রধানতম কারণ হলো আমাদের স্বভাব। অর্থাৎ আমাদের স্বভাবে এমন কতগুলো ত্রুটি রয়েছে যে কারণে আমরা কিন্তু আসলে অনেক টাকা পয়সা ইনকাম করার পরও শেষ পর্যন্ত গিয়ে টাকা পয়সার মালিক হতে পারি না। আমাদের একটি বড় ধরনের ভুল ধারণা হলো যে আমরা মনে করে থাকি টাকা পয়সা হলো কপালের বিষয়, অর্থাৎ ভাগ্যের জোরে মানুষ টাকা পয়সার মালিক হয়। এই ধারণাটি একেবারেই ভুল। অর্থাৎ আপনি কপালের জোরে কখনোই টাকা পয়সার মালিক হতে পারবেন না। দেখুন, টাকা পয়সার মালিক হতে গেলে বা ধনী হতে গেলে আপনাকে কতগুলো প্রসেস ফলো করতে হবে, কতগুলো সু অভ্যাসকে আপনাকে দীর্ঘদিন বা একটি লম্বা মেয়াদে চর্চা করে যেতে হবে। যদি আপনি চর্চা করে যেতে পারেন সেই অভ্যাসগুলো, আপনার মধ্যে সেই অভ্যাসগুলো আপনি ডেভেলপ করতে পারেন, কেবলমাত্র তখনই আপনি একটি লম্বা সময় পরে গিয়ে আপনি যে অবস্থানেই থাকেন না কেন আপনার পক্ষে ধনী হওয়া সম্ভব। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন কতগুলো বাজে অভ্যাস বা লক্ষণ নিয়ে আলোচনা করব, যেই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে আপনি নিশ্চিত ধরে নিতে পারেন আপনি জীবনে কখনোই টাকা পয়সার মালিক হতে পারবেন না। অনেক টাকা ইনকাম করেও আপনি সেই টাকাগুলোকে ধরে রাখতে পারবেন না। আমি যদি অন্যভাবে বলি, এই বদভ্যাসগুলো আপনার মধ্যে থাকলে আপনি নিজের অজান্তেই আপনার অর্থনৈতিক কবর আপনি ধীরে ধীরে খুঁড়ে চলবেন। অর্থাৎ আপনি নিজের অজান্তেই নিজের জন্য কবর তৈরি করে রাখবেন যদি এই বদভ্যাসগুলো আপনার মধ্যে থাকে। সুতরাং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি আজকের ভিডিও থেকে মিলিয়ে নিতে পারেন যে এই বদভ্যাসগুলো কিংবা এই বদভ্যাসগুলোর কোনো এক বা একাধিক বদভ্যাস আপনার মধ্যে আছে কিনা। যদি থেকে থাকে সেগুলোকে আপনি সংশোধন করে নিতে পারেন। প্রিয় দর্শক, প্রথম যে বদভ্যাসটি, আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন যে আপনি আগামী দিনের ইনকামকে আজকে খরচ করছেন কিনা। আমি আবার বলে দিচ্ছি, যে ইনকাম আগামী দিনে আপনার হাতে আসবে, এখনও আপনার হাতে আসেনি, এই ধরনের অ্যাডভান্স আপনি খরচ করছেন কিনা। যদি না বুঝে থাকেন আরও ক্লিয়ার করে দিচ্ছি। একথার অর্থ হলো, আমাদের মধ্যে একটি বদভ্যাস হলো আমরা কোনো জিনিস লোন নিয়ে ইনস্টলমেন্টে ক্রয় করে থাকি। অর্থাৎ লোন নিয়ে ইনস্টলমেন্টে ক্রয় করার দুটোরই একই অর্থ, যে ওই পণ্যটি বা ওই বস্তুটি কেনার মতো টাকা বর্তমানে আপনার হাতে নেই, তারপরও সেই বস্তুটি আপনি কিনে ফেলেছেন। টাকা কোথা থেকে পেয়েছেন? টাকা নিয়ে এসেছেন লোন করে, কিংবা আপনি কিছু ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা ইনস্টলমেন্ট করিয়ে নিয়েছেন যে আগামী দিনে আমি এই টাকা কিস্তিতে কিস্তিতে পরিশোধ করব। অর্থাৎ এখন কিনেছেন, পরে পরিশোধ করবেন। এই অভ্যাস যদি আপনার থেকে থাকে, আপনি কি করেছেন জানেন? যে ইনকাম বা যে স্যালারিটি এখনও আপনার হাতে আসেনি, আরও আগামী 1, 2, 5 বছর বসে যে ইনকামগুলো ধীরে ধীরে আপনার হাতে আসবে, সেই অগ্রিম ইনকামগুলোকে আপনি আজই খরচ করার বন্দোবস্ত করে ফেলেছেন। প্রিয় দর্শক, গরিব এবং মধ্যবিত্তের একটি সবচেয়ে বড় খারাপ লক্ষণ হলো এটি, অর্থাৎ তারা লোন নিয়ে দ্রব্য ক্রয় করে, ইনস্টলমেন্টে দ্রব্য ক্রয় করে। প্রিয় দর্শক, যদি এভাবে আপনি আপনার মধ্যে অভ্যাস থেকে থাকে যে অ্যাডভান্স খরচ করা বা লোন নিয়ে বা ইনস্টলমেন্টে খরচ করা, তাহলে কিন্তু এটি দ্বারা আপনি আপনার নিজের অর্থনৈতিক কবর নিজেই খুঁড়বেন। এটি থেকে বেরিয়ে আসুন যদি আপনি টাকা পয়সার মালিক হতে চান, যদি আপনি ধনী হতে চান। প্রিয় দর্শক, যদি আপনি শেয়ার মার্কেটে নিরাপদ বিনিয়োগের কৌশল শিখতে চান, অর্থাৎ আপনি আপনার পুঁজিকে নিরাপদ রেখে কিভাবে বিনিয়োগ করতে হয় সেটি শিখতে চান, সেজন্য আমি তৈরি করেছি একটি কোর্স, সেফ ইনভেস্টমেন্ট গাইডলাইন। তাছাড়াও শেয়ার মার্কেট এবং পার্সোনাল মানি ম্যানেজমেন্ট বা পার্সোনাল ফিনান্স সম্পর্কে, অর্থাৎ আপনি আপনার এলোমেলো বিশৃঙ্খল অর্থনৈতিক জীবনকে কিভাবে সাজাবেন এবং সুন্দর একটি পথে নিয়ে আসবেন, এ বিষয়ে আমার একাধিক সার্ভিস রয়েছে। যদি আপনার আমার সার্ভিস বা আমার পরামর্শের প্রয়োজনীয়তা মনে হয়, তাহলে আপনি এই ভিডিওতে দেয়া অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রিয় দর্শক, 2 নম্বরে যে বদভ্যাসটি, সেটি হলো আপনাকে প্রশ্ন করুন যে আপনি ঋণগ্রস্ত কিনা। দেখুন, আমাদের মধ্যে প্রায় প্রতিটি মানুষেরই ঋণ রয়েছে। লোন নেই এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। প্রিয় দর্শক, কখন একটা মানুষ লোনের জালে জড়িয়ে পড়ে জানেন? যখন সে তার খরচকে আর নিয়ন্ত্রণ করতে পারে না। অর্থাৎ এসব পণ্য সে কিনে বেড়ায় যেসব পণ্য কেনার সামর্থ্য তার বর্তমানে নেই। এ ধরনের পণ্য যদি আপনি কিনতে চান যে পণ্যের টাকা আপনার কাছে নেই, তাহলে অবশ্যই আপনাকে লোন নিতে হবে, তাহলে অবশ্যই আপনাকে ইনস্টলমেন্টের শরণাপন্ন হতে হবে, তাহলে অবশ্যই আপনাকে ক্রেডিট কার্ডের শরণাপন্ন হতে হবে। আর এভাবে ক্রমাগত যদি আপনি আপনার খরচকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন, তাহলে একসময় আপনি ঋণগ্রস্ত হয়ে যাবেন, আপনার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যাবে, আপনি কখনোই আর টাকা পয়সা মালিক হতে পারবেন না। আপনাকে একটি কিস্তির জীবন, একটি ঋণের জীবন আপনাকে যাপন করতে হবে। সুতরাং যদি জীবনে টাকা পয়সার মালিক হতে চান, যদি ধনী হতে চান, তাহলে এই বাজে অভ্যাসটি থেকে অর্থাৎ ঋণগ্রস্ত হওয়া থেকে দূরে থাকুন, নিজেকে রক্ষা করুন। এটি কিভাবে করবেন? যে পণ্য বা বস্তু কেনার সামর্থ্য আপনার এখন নেই, অর্থাৎ ওইটি কেনার মতো নগদ টাকা আপনার হাতে নেই, সেটি কেনার যোগ্য আপনি নন, ওটি আপনি যদি কিনতে যান আপনি ঋণের জালে জড়িয়ে পড়বেন। সুতরাং যে বস্তু বা পণ্য কিনতে যাচ্ছেন সেটি যদি নগদ টাকা আপনার হাতে না থাকে তাহলে কখনোই সেটি কিনতে যাবেন না। প্রিয় দর্শক, 3 নাম্বার যে ত্রুটি বা লক্ষণটি আপনার মধ্যে থাকতে পারে সেটি হলো আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন যে ইনকাম, টাকা ইনকাম মানেই কি আপনি মনে করেন সেটি খরচ করে ফেলতে হবে? দেখুন, আমাদের অধিকাংশ মানুষের মধ্যে একটি অভ্যাস হলো টাকা হাতে আসার সাথে সাথেই আমাদের মাথার মধ্যে কাজ করতে থাকে যে আমরা কোনটি কিনবো, কি কিনবো, এটি নিয়ে আমরা চিন্তা ভাবনা করতে থাকি। অর্থাৎ কেনার জন্য আমরা পাগল হয়ে যাই। শুধুমাত্র যে টাকা হাতে আসার সাথে সাথে তা নয়, যে টাকাটি আমাদের 15 দিন, 20 দিন, 1 মাস পরে হাতে আসবে, এরকম যদি সম্ভাবনার তৈরি হয় তাহলে আমরা ওই 1 মাস আগে প্ল্যানিং করতে থাকি যে এই টাকাটি দ্বারা কি কি কেনা যায় এবং কি কি কিনবো, এটির জন্য আমরা পাগল হয়ে উঠি। অর্থাৎ এই কেনাকাটাটাকে আমরা এক ধরনের বিনোদন বলে মনে করি। একটি কথা মনে রাখবেন যে ইনকাম বা টাকা হাতে আসলে গরিব, মধ্যবিত্ত এবং ধনী, তিন ধরনের লোকে তিন ধরনের আচরণ করে থাকে। গরিবের কাছে টাকা আসলে তারা সেটি সাথে সাথেই খরচ করে ফেলে, অর্থাৎ কেনাকাটা করে খেয়ে দেয়ে তারা সেটি খরচ করে ফেলে, বা ব্যাস ঝামেলা সেখানেই শেষ। মধ্যবিত্ত কী করে? তারা এই টাকাটি তারাও খরচ করে, কিন্তু কোথায় খরচ করে জানেন? তারা তাদের জন্য লায়াবিলিটি কেনে, অর্থাৎ তারা টিভি কেনে, এসি কেনে, ফ্রিজ কেনে, তাদের জন্য ফোন কেনে, গাড়ি কেনে, এভাবে কিনে কিনে তারা লায়াবিলিটি মানে আরও দায় তারা তৈরি করে। আর বড় লোক কী করে জানেন? ওই টাকাকে তারা তাদের খরচকে নিয়ন্ত্রণ করে তারা তাদের জন্য অ্যাসেট তৈরি করে, অ্যাসেট তৈরি করে, ওই অ্যাসেটগুলো ভবিষ্যতে তাদের জন্য আরও ইনকাম সোর্স তৈরি করে, অর্থাৎ আরও বিভিন্ন জায়গা থেকে তাদের জন্য আরও ইনকাম নিয়ে আসে, যার ফলে তারা সেই ইনকাম দিয়ে তারাও লায়াবিলিটি কেনে। কিন্তু কখন জানেন? ওই অ্যাসেট যখন ইনকাম নিয়ে আসে সেই ইনকাম দিয়ে একটা অংশ দিয়ে তারা তাদের জন্য লায়াবিলিটি বা শৌখিন দ্রব্য কেনে। সুতরাং আপনি আপনাকে প্রশ্ন করুন যে টাকা মানেই, অর্থাৎ আপনার হাতে টাকা আসা মানেই কি সেটি আপনি এটা মনে করেন যেটিকে খরচ করে ফেলতে হবে? যদি এরকম আপনার ধারণা হয়ে থাকে আপনি কোনোদিনই টাকা পয়সার মালিক হতে পারবেন না, আপনি কোনোদিনই ধনী হতে পারবেন না। সুতরাং এই বদভ্যাসটি থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। প্রিয় দর্শক, সর্বশেষ যে ত্রুটি নিয়ে আলোচনা করব সেটি হলো যে আপনি কি মনে করেন যে পার্থিব যে সম্পদ রয়েছে বা বাড়ি, গাড়ি, টিভি, ফ্রিজ, আইফোন, এগুলোকে শো অফ করতে হবে? এগুলো যদি আপনি শো অফ করতে না পারেন তাহলে আপনি একজন ব্যর্থ মানুষ। অর্থাৎ আপনার মধ্যে কি এ ধরনের ধারণা রয়েছে যে নিজেকে সফল মানুষ হিসেবে যদি সকলের সামনে তুলে ধরতে হয় তাহলে এগুলোকে শো অফ করে বেড়াতে হবে? এ ধরনের মানসিকতা আপনার মধ্যে রয়েছে কিনা? প্রিয় দর্শক, আপনি খেয়াল করে দেখবেন প্রকৃত ধনীরা কিন্তু কখনোই শো অফ করে বেড়ায় না।
দেখুন, ধনী দু ধরনের। এক ধরনের ধনী হলো যারা প্রচুর পরিমাণে ইনকাম করে এবং খরচ করে ফেলে। কোথায় খরচ করে? এই যে এগুলো শো অফ করে, গাড়ি শো অফ করে, বাড়ি শো অফ করে, গহনা শো অফ করে, আইফোন শো অফ করে, তারা ড্রেস শো অফ করে, এগুলো শো অফ করে মানুষকে দেখিয়ে তারা খরচ করে ফেলে। তার ফলে কি হয়? তারা প্রচুর ইনকাম করে, প্রচুর খরচ করে, ফলে তাদের কিন্তু নেট সম্পদ তৈরি হয় না, অ্যাসেট তৈরি হয় না, তাদের বলার মতো তেমন কোনো অ্যাসেট নেই। অর্থাৎ আগামী দিনে যদি তাদের ইনকামের পথটি বন্ধ হয়ে যায় তাহলে তাদেরকে কিন্তু অবশ্যই দারুণ ক্রাইসিসে বা সংকটে পড়তে হবে। আর এক ধরনের ধনী রয়েছে যারাও প্রচুর বা মোটামুটি আয় করে, কিন্তু ধীরে ধীরে তারা সঞ্চয় করে, এরকম তারা খরচ করে না। অর্থাৎ মানুষকে দেখাবার জন্য তারা লাইবিলিটি কিনে সেগুলোকে মানে ঘর ভরিয়ে ফেলায় না। অর্থাৎ তারা তাদের শো অফ করার জন্য, মানুষকে দেখানোর জন্য তা কোনো কেনাকাটা করে না। তারা কি করে? তারা প্রচুর ইনকাম করে বা যে ধরনের ইনকামই না করুক সেটি দিয়ে তারা তাদের জন্য অ্যাসেট তৈরি করে, যে অ্যাসেট ভবিষ্যতে তাদের জন্য আরও ইনকামের পথ তৈরি করবে। সুতরাং দু ধরনের ধনী দেখতে পাবেন। প্রথম বা এক নাম্বার যে ধনীর কথা আমি বললাম, কেবলমাত্র তারাই শো অফ করে বেড়ায়। সুতরাং আজকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি যদি প্রচুর টাকা পয়সা ইনকাম করতে চান বা মালিক হতে চান বা ধনী হতে চান, তাহলে আপনি কি আপনাকে শো অফ করে বেড়াবেন, নাকি আপনি সকলের চোখের অলক্ষ্যে আপনার জন্য অ্যাসেট তৈরি করবেন, যে অ্যাসেট ভবিষ্যতে আপনার জন্য আরও অনেক ধরনের ইনকাম তৈরি করবে এবং যে ইনকাম দিয়ে আপনি আরও অ্যাসেট ক্রয় করতে পারবেন এবং একসময় আপনি অনেক অ্যাসেটের মালিক হবেন, যার ফলে আপনি একসময় অটোমেটিক্যালি ধনী হয়ে উঠবেন। প্রিয় দর্শক, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বদভ্যাস বা যে ত্রুটিগুলোর কথা আলোচনা করলাম, যদি এগুলোর কোনো এক বা একাধিক আপনার মধ্যে থেকে থাকে, আপনি ধরে নিতে পারেন, আমি হলফ করে বলতে পারি, আপনি প্রচুর টাকা ইনকাম করার পরও কখনো আপনি টাকা পয়সার মালিক হতে পারবেন না, আপনি ধনী হতে পারবেন না। সুতরাং জীবনে যদি আপনি টাকা পয়সার মালিক হতে চান, তাহলে অবশ্যই এই ত্রুটিগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এজন্য আপনাকে চর্চা করতে হবে। প্রয়োজনে আপনি ইউটিউবে প্রচুর কন্টেন্ট পাওয়া যায় এই ধরনের মোটিভেশনাল, যারা আপনাকে পার্সোনাল ফিনান্স সম্পর্কে বোঝাবে, সেগুলো আরও বেশি বেশি দেখতে থাকুন। আপনার মধ্যে তাহলে এক ধরনের সচেতনতা তৈরি হবে এবং এই ত্রুটি থেকে আপনি বের হয়ে আসবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আপনাদের জন্য আরও এ ধরনের ভিডিও নিয়ে আসতে। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।